নবগ্রাম থানা এবং নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজের ছাত্রছাত্রীবৃন্দ নিয়ে এবং পিএলভির মেম্বার্স নিয়ে আমরা আজকে নেমেছি পথে, যে সুস্থ সমাজ বা নেশাগ্রস্ত সমাজ আমরা গড়তে চাই। আসুন আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই এবং সমস্ত ধরনের নেশা আমরা আজ থেকে ছেড়ে দেব বা নেশামুক্ত সমাজ আমরা গড়ে তুলব। আপনাদেরকে এই বার্তা আমরা দিতে চাই যে আপনারা জানেন, নেশাগ্রস্ত হলেই মানুষ অনেক খারাপ কাজে, নেশামুক্ত সমাজ আমরা গড়তে চাই। আপনারা জানেন যে নেশাগ্রস্ত হলেই মানুষের মোটিভ চেঞ্জ হয় এবং অনেক খারাপ কাজে লিপ্ত হতে পারে। তাই আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনাদের ছেলে মেয়েকেও আপনাকে দেখে আপনার ছেলে মেয়ে শিখবে। তাই আপনাদেরকে সকল স্তরের মানুষকে আমরা প্রশাসনের পক্ষ থেকে এবং নবগ্রাম কলেজের ছাত্রছাত্রীবৃন্দ থেকে নিয়ে এবং পিএলভির মেম্বার্স নিয়ে আপনাদের সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি যে আজকে 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস আমরা পালন করছি। আপনারা আসুন, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে নেশামুক্ত সমাজ গড়ে তুলি। নেশা জাতীয় সমস্ত ধরনের দ্রব্য বর্জন করে আমরা সুস্থ সমাজ এবং
প্রশাসন ও সমাজের মধ্যে এক সেতুবন্ধনের দ্বারা সমাজ এক ভবিষ্যৎ, একটা সুরক্ষিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। আজকে আমাদের মধ্যে আছেন স্মাইল ফাউন্ডেশনের সদস্যগণ, ওনারা বহু উপস্থিত আছে স্মাইল ফাউন্ডেশন।
26শে জুন বিশ্ব
দিবসের একটি প্রতীকী প্রচারের জন্য। আমি তো মনে করি 26শে জুনটা প্রতিদিন হওয়া দরকার, বছরের প্রতিটা দিনই এই প্রচারটা হওয়া দরকার। বাড়ি থেকে বাড়ির এখানে যারা ছাত্র থেকে ছাত্রীরা বেশি আছে, ছাত্রীদের তাদের উচিত বাড়িতে তার দাদা ভাই বা গার্জেন যারা আছে, যারা এই নেশা করে, সামান্য বিড়ি খাওয়া বা সিগারেট খাওয়া, সেটাকেও তাদেরকে নিরুৎসাহিত করার জন্য যে খেও না, এগুলো খেলে তার একটা প্রভাব রয়েছে। বিগত দিনে কেউ বা কারা বলবে যে 30 বছর ধরে খাচ্ছি কিছু হচ্ছে না, 30 বছর ধরে খাচ্ছ তোমার কিছু হচ্ছে না, তোমার পাশের যে খাচ্ছে তাদের কিন্তু ক্ষতি হচ্ছে। এবং যখন সেই ক্ষতিটা হবে 30 বছর পরে, তখন সেই ক্ষতিটাকে আর পূরণ করা যাবে না, কোনো টাকা পয়সা থাকবে না, সেই এত টাকা পয়সা খরচা সেগুলো কেউ করতে পারবে না। এইসব জিনিসগুলো আবিষ্কারও হচ্ছে, আবার তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও আছে। এবং আইনগত ব্যবস্থা তো খুব কঠিন, এর সাজা কিন্তু ধরুন আপনি যদি নির্দোষ প্রমাণিত হন, সেই নির্দোষ প্রমাণ করতে করতে আপনাকে কিন্তু 5 বছর লেগে যাবে জেল থেকে বেরোতে বেরোতে। আর যদি সাজা পান তাহলে কিন্তু 20 বছর। এবং তার রিগোরাস ইমপ্রিজনমেন্টের প্রভিশন রয়েছে। সমাজকে কলুষিত করা এবং সমাজকে নষ্ট করার জন্যই কিন্তু এই কঠিন আইন আছে। তো সবাইকে বলবো, বাড়ির এলাকায় নিজের বাড়িতে, নিজের পাড়াতে এই প্রচারটা করুন। দেখুন, সব কিছু একদিনে বন্ধ করা সম্ভব নয়, কিন্তু সবাই যদি আমরা এগিয়ে আসি, সম্পূর্ণ বন্ধ না হলেও ও সমাজটা অনেকটা সুন্দর হবে।